ভার্মি কম্পোস্ট একটি উৎকৃষ্ট জৈব সার, আর জৈব সার মাটির প্রাণ।
জৈব সারের মধ্যে সর্বোত্তম যে সারটি আমরা জমিতে ব্যবহার করি সেটির নাম হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট হচ্ছে এক বিশেষ ধরনের কেঁচো দিয়ে তৈরি, গোবরের মধ্যে কেঁচো দিয়ে তৈরি যে সার, তার নামই ভার্মি কম্পোস্ট। এটা রেড ওয়ার্ম নামক এক কেঁচো দিয়ে এই সারটি তৈরি করা হয়। প্রথমত এই চারির মধ্যে গোবর রাখার পরে অল্প কিছু কেঁচো এটার মধ্যে দিলে 40 থেকে 45 দিন পরেই এই সার উৎপাদন হয়। এবং এই সার উৎপাদনের পরবর্তীতে আবার সারগুলো সরিয়ে আবার নতুন করে এই কেঁচো দিয়ে আবার পুনরায় আবার এই সার উৎপাদন করা যায়। প্রথম অবস্থায় 40 থেকে 45 দিন, এক চারি সার তৈরি করতে 40 থেকে 45 দিন সময় লাগে। পরবর্তীতে মাসে মাসে এই সার উৎপাদন করা যায়। আসলে ভার্মি কম্পোস্টের যে বিষয়টি হচ্ছে, এইগুলো মানে খাদ্য, ফসলের পুষ্টি উপাদানের মধ্যে প্রায় সবকটি উপাদানই বিদ্যমান এই ভার্মি কম্পোস্টে। আমরা মনে করি যদি প্রতি শতাংশে যদি কৃষক 3 থেকে 5 কেজি হারে যদি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে, তাহলে তার রাসায়নিক সারের ব্যবহার অর্ধেকেরও বেশি কমে যায় বলে আমরা মনে করি। তো এই কৃষক, আমার যে কৃষানি এই সারটা উৎপাদন করেন, তার নাম রিনা বেগম। সে পাঁচার গ্রামে তার বাড়ি। তিনি উৎপাদন করে নিজের জমিতে ব্যবহার করেন এবং আশেপাশের কৃষকরা এইখান থেকে পাইকারি দরে, খুচরা দরে কিনে নিয়ে জমিতে ব্যবহার করেন। এবং আমরাও সময় সময় ছাদ বাগান সহ অন্যান্য যারা বাগান মালিক আছেন, তাদেরকে আমাদের মাধ্যমে তাদের কাছে এই সারগুলো আমরা সরবরাহ করে দিই। যারা এটা ক্রয় করেন, তারা অনেকের কাছে আমরা ফিডব্যাক পেয়েছি, তারা যথেষ্ট ভালো, যথেষ্ট উপকৃত হয়েছেন এবং এটা ব্যবহারের মাধ্যমে তারা তাদের গাছ ফসল খুব খুব সুন্দরভাবে তাদের ফলন দিয়েছে। এই ধরনের ফিডব্যাক আমরা প্রায়শই আমরা পাচ্ছি।
রিনা আপা, আপনি কতদিন যাবত এই ভার্মি কম্পোস্ট সারটা তৈরি করেন?
7-8 বছর ধরে করতেছি।
7-8 বছর ধরে করেন। এতে করে কি আপনি মাসে কত মণ সার বিক্রি করতে পারেন?
8-10 মণ বেচতারি।
8-10 মণ। কত টাকা মণ বিক্রি করেন এটা?
এই তো 20-15 টাকা।
20-15 টাকা। আচ্ছা, এই সারটা তো বেশিরভাগই সবজিতে নিয়ে ব্যবহার করে না?
হ্যাঁ, সবজিতে।
যারা আপনার মতো কি আপনার গ্রামে আরও কেউ তৈরি করে এই সার?
করে, এক দুজনে আরো করে।
আরও করে না? এটা কিভাবে আপনি শিখলেন, কার কাছ থেকে পাইলেন?
শিখলাম, পয়লা শরীফ ভাই কিছু আনছে, আমি সেই বাড়িতে একজনে দিছে যে আমি ছায়া কটা কিছু রাখছি, 70 যে কিছু আমার গণ্য দিছে, দিলে আমি কাদির মধ্যে সারির মধ্যে লইয়া আমি তৈরি করছি। করলে যে শরীফ ভাই আমার ইয়া দিছে, রিং দিছে।
রিনা বেগম, আমরা দেখতেছি যে এখানে কিছু বস্তা আছে, হ্যাঁ,
এটি সার বুঝে তুই মাঝে মাঝে অফিসেও নে।
এগুলি সবই ভার্মি কম্পোস্ট সার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি উনি জৈব সার তৈরি করে বস্তাবন্দি করে রেখেছেন বিক্রয়ের জন্য। পরবর্তীতে উনি কৃষকদের মাঝে এগুলি বিক্রয় করবেন। এই ভার্মি কম্পোস্টগুলো সাজিয়েও রেখেছেন আবার নতুন করে। এগুলি করে কি আপনি লাভবান?
হ্যাঁ
এগুলি করে কেমন লাভ, মানে আপনার পরিবারের একটা বাড়তি আয়ের উৎস, তাই না?
লাভ আছে, হ্যাঁ লাভ লাভ।
বড় হোক, আমাদের জৈব কৃষি আরও বৃদ্ধি পাক। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এই অত্র এলাকার নিয়োজিত উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, যার তত্ত্বাবধানেই আপনি এই উদ্যোগটা গ্রহণ করেছেন। আমরা এখন ওনার কাছ থেকে সংক্ষেপে 1 মিনিট শুনব।
এই রিনা বেগমের পাশাপাশি এই এলাকার আরও বেশ কয়েকজন কৃষাণী এই সার উৎপাদন করেন। এই সার উৎপাদনে এই অত্র এলাকার কৃষকগণ, আশেপাশের যে কৃষক যারা আছে, বিভিন্ন সবজি ফসল সহ ধান ফসলে তারা এই সার ব্যবহার করে। আমরাও বিভিন্ন সময়ে বিভিন্ন অফিস আদালত সহ যারা শহরে ছাদ বাগান এবং সবজি বাগান, পুষ্টি বাগান যেগুলোতে আছে, এগুলোতে আমরা ব্যবহার করার জন্য বিভিন্ন কৃষক বা জনগণকে উদ্বুদ্ধ করি এবং তাদের এই ঠিকানা তাদেরকে দেই যে এইখান থেকে সরাসরি তারা যেন সার সংগ্রহ করে। অবশ্যই এই কৃষাণী যথেষ্ট উপকৃত এবং আশেপাশে যারা তার দেখাদেখি করছেন তারা উপকৃত। আমি আশা করব যে নিশ্চয়ই এই সার খুব অল্প সময়ের মধ্যেই আরও বেগবান হিসেবে আপনি এলাকাতে পরিচয় লাভ করবে। ধন্যবাদ।
ধন্যবাদ শরীফুল ইসলাম সাহেব।
বাড়ির কাজ কর্ম করিয়া পাশাপাশি আমি এই যে সার তৈরি করি, আমি 10-15 হাজার টাকা বেচতারি।
এটার চাহিদা কি দিনে দিনে বাড়তেছে?
বাড়তি আছে।
মানে গ্রাহক সংখ্যা বাড়তেছে যে কিনে নিতে মানুষ আসে আপনার বাড়িতে, তাই না?
হ্যাঁ, মনে হয় যে পয়সা খেত নে, করলা খেত নে, এটি আমরা পাড়াতেই নে,
শশা খেতে নেই। আচ্ছা, এরপরে বিভিন্ন সময় বিভিন্ন অফিসের লোকজনও কিনে নিয়ে যায় আসে।
অফিসেও নে।
ধন্যবাদ আপনাকে রিনা, আপনার ব্যবসার উন্নতি কামনা করি। কি এটা আপনার?
এটা ভার্মি কম্পোস্ট সার।
কি কি দিচ্ছেন এখানে?
এখানে গোবর দিছি আর কেঁচু দিছি।
কতদিন লাগে আপনার এই সারটা হইতে?
সারটা হইতে মিনিমাম 20-25 দিনই হয়ে যায়। শীতকালে একটু বেশি সময় লাগে।
আমি এই সার প্রতি মাসে প্রায় 15-20 মণ সার বিক্রি করি।
আপনি কি বিক্রি করেন?
এখান থেকে প্রায় 15-20 হাজার টাকা আয় হয়।
আমরা দেখতে পাচ্ছি আরও কৃষানীরা এর সাথে সম্পৃক্ত হচ্ছে এবং আরও আধুনিক করে এই কেঁচু কম্পোস্ট সার বা ভার্মি কম্পোস্ট সার তৈরির জন্য বিনিয়োগ করছে এবং সফলতার দিকে এগিয়ে যাচ্ছে।